হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Guys, আজকে তৈরি করব ভুজিয়া। ঘরে তৈরি করা ভুজিয়া খেতে খুব টেস্টি হয়। তো আজকে আমি ঘরেই ভুজিয়া তৈরি করব। তো চলুন গাইস, শুরু করি রেসিপি। এখানে নিয়ে নিয়েছি এক বাটি বেসন, দিয়ে দিলাম এক চা চামচ জিরা, পরিমাণ মতো লবণ, একটু শুকনা লঙ্কার গুঁড়ো আর একটু সাদা তেল। এগুলো দিয়ে বেসনটা খুব সুন্দর করে মিক্স করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি করে নিলাম। তো এই ব্যাটারটা আজকে আমি বোতলে ঢেলে নেব। আজকের ভুজিয়াটা আমি বোতল দিয়ে তৈরি করব। তো হয়ে গেছে ঠালা। এই দেখেন গ্যাস, মুখারিটা কি সুন্দর ছিদ্র করে নিয়ে নিয়েছিলাম। গ্যাসে আমি আগে থেকে তেলটা গরম হতে দিছিলাম। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন এখানে এইভাবে ভুজিয়াটা দিয়ে দিছি। তো গ্যাস হয়ে গেছে আমার ভুজিয়াটা ভাজা। দেখুন গ্যাস কি সুন্দর হয়ে গেছে, একদম বাজারে কিনা ভুজিয়ার মতো হয়ে গেছে। তা আপনারাও ঘরে খুব সহজে এরকম করে ভুজিয়া তৈরি করে খাবেন। আবারও আমি ভুজিয়াটা ভাজা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাইস, হয়ে গেছে আমার ভুজিয়া ভাজা। এখন এই ভুজিয়াটার জন্য আমি বাদাম আর কারি পাতা ভাজা নেব। তো গাইস, আমার এই ভুজিয়া বানানোর প্রসেসটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন প্লিজ। আপনারা আমার সাথে থাকবেন দয়া করে। তো গাইস, হয়ে গেছে আমার ভুজিয়াটা ভাজা। এখন এগুলো দিয়ে আমি ভুজিয়াটা সুন্দর করে মাখায় নিব। দিয়ে দিলাম কারি পাতা। ভুজিয়াটাতে আর নতুন করে আমি কোনো মশলা দেব না, কারণ ভুজিয়া ব্যাটারটা তৈরি করতে আমি সব মশলাই দিয়ে দিছি। এখন খালি বাদাম আর কারি পাতাটা দিয়ে ভুজিয়াটা খুব সুন্দর করে মাখায় নিলাম। তো গাইস, এই হয়ে গেছে আমার ভুজিয়াটা। এরকম করে ভুজিয়া তৈরি করে ঘরে আমি পনেরো দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারি। তো গাইস, আপনারাও ঘরে তৈরি করে খাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। খোদা হাফিজ।